আমার মার জন্য আপনারা কাছে দোয়া চাই, আর কিছু আপনারা কাছে আমি চাই না বাবারা। আমার মারে এ দুনিয়াতে কীভাবে নিল গেরে, ও আল্লাহ, আল্লাহ রে, আমার মার জন্য আমি কত কিছু মানতি করছি, আমি তাহাজ্জুদের নামাজ পড়া দোয়া করছি। আমার মার আল্লাহ ইলেকশনের আগে তুমি দুনিয়াতে নিও না। আমার মা অনেক কষ্ট কইরা দুনিয়াতে গেছে। বাবাই সকলেরা সবাই দোয়া কইরেন আমার মাই যেন আল্লাহ বেহেশতের বাগান বানাইয়া দেয়, দুজখের আগুন আল্লাহ জানে মাফ কইরা দেয়। বাবারা, তোমরার কাছে আমার মাই যদি কোনো অপরাধ কইরা থাকে, আল্লাহর হস্তে বাবাই সকলেরা, মা বোন সকলেরা সবাই মাফ কইরা দিয়ে। বাবারা, আর কি বলতাম আমার মার জন্য বলেন, আমার তো আর কিছু হয় না। আমার ডান হাতটা ভাঙ্গা গেছে গা, আমার মা দুনিয়াতে চলে গেছে গা। আমার আমার মার জন্য দোয়া করছিলাম, আমার মা যদি আল্লাহ বাচ্চা থাকে আমি মসজিদে পাঁচশো টাকা দেবো। আমি তার জন্য নামাজ পড়ে দোয়া করছি আমার মার জন্য, হে আল্লাহ তুমি আমার মারে বাঁচায় রাখো, অন্তত অন্তত যদি আমার মা যদি ইলেকশনটা দেখতে যাইতে পারে, এটা আমি আল্লাহর কাছে মনে মনে দোয়া করছি। আমার মার তো আমি আর কিছু দিয়ে যেতে পারলাম না। আর আমার মারে শেষ দেখা আমি দেখতে দিছি, যখন মারে মেডিকেলে ভর্তি করা তখন আমি মার পাশে পাশে দৌড়ে গেছি, যাই আমার মারে দেখছি। আমার মারে যখন হয়ে যেতে গাড়িতে নামাইছে, তখন হুলসিয়ার নামা উঠাইছে, তখন নেতারা কইছে খালা আপনি কিসের জন্য আইছেন? আমি কইছি আপনি এটা কি করলেন? আমার মার আমি দেখতেছি। কয় মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। তখন নেতা ফেতারা আমারে জায়গা দিছে, আমি ইনশাল্লাহ মন ভরে দেখছি। এখন আর ভাগ্য কুলায় না, মারে দেখার জন্য অনেক চেষ্টা করছি ভিতরে যাওয়ার জন্য, দেখার জন্য। আমি গরিব মানুষ দিকে, আমি অসহায় মানুষ দিকে, আমার কেউ আশ্রয় দেয় না যাওয়ার জন্য, বুঝছেন বাবারা? এখন দোয়া করি, যখন মা শুনছি বেলা মা দুনিয়াতে এন্তেকাল হয়ে গেছে, বিদে হয়ে গেছে, আমি মার জন্য মনে মনে দোয়া করতেছি, হে আল্লাহ রাব্বুল আলামিন, তুমি রহমানের রহিম, তুমি যেভাবে তৈরি করছো তুমি এইভাবে লয়ে গেছো। আল্লাহ রে আল্লাহ খিয়া করো, অবাগিনী রে দয়া করো, তোমার উসিলাতে আল্লাহ জাহানের মানুষ চলে, আল্লাহু আল্লাহ। আমার মনটা কেন আজকে বাড়ি গেছে, আমি তখন মনে মনে জিকির করতেছি আর আল্লাহরে ডাকতেছি, আর তখন আমি অ্যাপোলো হাসপাতালের দিক দিয়ে আমি বলতাছি বলে।